এখন থেকে আপনার ইমুতে যে কোনো ব্যক্তি কল দিলে রিংটোনের পরিবর্তে যে কোনো গান, গজল, আজান, আরবি আপনি যেটা সেট করবেন সেটাই কিন্তু শুনতে পারবে। আগে শুধুমাত্র হিন্দি গানগুলা সেট করা যেত, এখন কিন্তু আপনার পছন্দীয় গান, গজল, যে কোনো জিনিস কিন্তু আপনি সার্চ করে আপনি সিলেক্ট করে দিলে আপনাকে অন্য কেউ ফোন দিলে সে কিন্তু সেটাই শুনতে পারবে। এই প্রসেসিংটা কিভাবে করবেন চলেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিই। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে খুব সহজেই কিন্তু এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে কিন্তু আপনি পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনি চলে যাবেন ইমুতে। ইমুতে যাওয়ার পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইলের উপর আপনি আবার ক্লিক করবেন। এখান থেকে পেয়ে যাবেন সেটিংস। সেটিংস অপশনে আপনি ক্লিক করবেন। এখান থেকে পেয়ে যাবেন সর্বপ্রথম নোটিফিকেশন, সেটার উপর আপনি একটা ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন কলস, সে কলসে আপনাকে একটা ক্লিক করতে হবে। এখান থেকে কিন্তু আপনি তিনটা ভার্সন পাইবেন। আপনি যদি এটা ভাইব্রেশন করে রাখেন তাহলে কিন্তু আপনার ফোন আইলে ভাইব্রেশন থাকবে, ঠিক আছে। আর যদি আপনি রিংটোন চেঞ্জ করতে চান, এটাই আপনি ক্লিক করলে কিন্তু এখানে আপনি রিংটোন চেঞ্জ করতে পারবেন আপনার ফোনে যে রিংটোনগুলো আছে। আমরা কিন্তু আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো না, আমরা আজকে কথা বলবো অন্য কেউ আমাদের ফোন দিলে তারা কিন্তু শুনতে পারবে, সেই বিষয়টা হচ্ছে কলার ট্রান্স। এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন আপনি বাংলা, আরবি, আপনি দেখেন এখানে হিন্দি, বাংলা, এই যে আরবি, যে কোনো ভাষার আপনি গান, আজান, তারপরে আপনার আরবি, আপনার পছন্দের যে কোনো জিনিস কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। এনে ট্রেন্ডিং এ আছে, ট্রেন্ডিং এর কোন ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ইসলামিক সেগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। এই যে অ্যারাবিক সেগুলো পারবেন, এই যে হিন্দি, সবই কিন্তু এখানে আছে। অনেক প্রকার ই আছে, আপনি এখান থেকে সিলেক্ট করে শুনে শুনে কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। তারপরে কি করবেন, এখানে যেটা আপনার পছন্দ হয় সেটাই আপনি ক্লিক করবেন। মনে করেন আপনার এটা পছন্দ, এটা ক্লিক করবেন।
দো জাহানের বাদশা নবী, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
দেখেন এভাবে ক্লিক করলে কিন্তু আপনার ই নিউজ, মানে এটা আমার কিন্তু এখানে এই যে ই নিউজ উঠছে, মানে কি যে কেউ আমাকে ভিডিওতে, যে কেউ আমার ফোনে অডিও অথবা ভিডিও কল যেটাই দিক কিন্তু এইটা শুনতে পারবে। খুব ইন্টারেস্টিং, আপনারা কিন্তু আবার চেঞ্জ করেও নিতে পারেন। আমি যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে কি হবে, যে ডিলেট, আমি যদি এটা চেঞ্জ করতে চাই তাহলে এই যে এখানে দেখেন ডিলিটের অপশনটা, এটাই ডিলিট ক্লিক করবেন, এখানে ডিলিট করে দিবেন, এটা কিন্তু ডিলিট হয়ে গেল। আপনারা এইভাবেই খুব সহজেই কিন্তু আপনার কল টোনে যারা কল দিবে তারা শুনতে পারবে। এভাবে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, আবার এভাবেই ডিলিট করতে পারেন। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।